সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিবেশী দেশ ভারতের ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এরই মধ্যে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দিল্লি থেকে একটি নতুন ও গুরুত্বপূর্ণ বার্তা পাঠানো হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই বার্তাটি বাংলাদেশের আসন্ন নির্বাচন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার সঙ্গে সম্পর্কিত। এই বার্তার মূল বিষয়বস্তু হল, দিল্লি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন বজায় রাখলেও আওয়ামী লীগকে রাজনৈতিক মঞ্চে পুরোপুরি অপ্রাসঙ্গিক হতে দিতে চায় না। বার্তার মাধ্যমে শেখ হাসিনাকে নিয়ন্ত্রিতভাবে মুখ খোলার এবং দলের হতাশ নেতাকর্মীদেরকে একটি ঐক্যবদ্ধ থাকার বার্তা দেওয়ার সবুজ সংকেত দেওয়া হয়েছে। ভারত সরকার শেখ হাসিনাকে কিভাবে দেখছে এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বজায় রাখার ক্ষেত্রে দিল্লির কৌশল কী, তা নিয়ে এই বার্তাটি নতুন ইঙ্গিত বহন করে। এ ধরনের সরাসরি কূটনৈতিক বার্তা প্রমাণ করে যে ভারত কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আগ্রহী নয়, বরং তারা ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ তৈরি করার ক্ষেত্রেও সক্রিয় ভূমিকা রাখছে। এই বার্তাটি আগামী দিনে বাংলাদেশ ভারত সম্পর্ক এবং দেশের রাজনৈতিক ভারসাম্যকে নতুন পথে চালিত করতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।